আজ আপনাদের সামনে আমি বয়ান করতে আসছি, মনটা খুব খারাপ। আমি 6 বছর একটানা পড়ছি যে উস্তাদের কাছে, একেবারে আমার পিতার মতো, পিতৃতুল্য উস্তাদ। এই যে চেয়ারে আপনাদের সামনে বসি, ওনাদের নেক নজরের বরকতে, আমার নিজের কিচ্ছু নেই। সেই উস্তাদ আইসিইউতে, এবং একটা লাঞ্চ নষ্ট হয়ে গেছে পুরোপুরি, আর একটা লাঞ্চ 40 ভাগ, মানে 100 ভাগের 40 ভাগ নষ্ট, ফুসফুস আক্রান্ত এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে, ডাক্তাররা কোনো চিকিৎসা করতে পারতেছে না। আমি ওনার ওখানে গেছিলাম, এই খোঁজ খবর নিয়ে আপনাদের এখানে আসছি। তা আপনাদের কাছে প্রথমেই দুই হাত জোড় করে ভিক্ষা চাইতেছি, দোয়া করবেন আল্লাহ যেন আল্লামা নূর হুসাইন কাসেমী দামাত বরকাতুহুমকে সুস্থ করে দেন, আল্লাহ যেন তার নেক হায়াত দারাজ করে দেন। এ মানে আমার গায়ের চামড়া খুলে যদি তার জুতে বানাই দিই, ঋণ শোধ হবে না, এত এহসান আমার উপরে। আর আপনারা যদি ওনার কাছে যাইতেন, দেখতেন যে ওনার দেলে আপনাদের জন্য কি মায়া, ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে। আপনারা আলেম চেনেন? আলেম কারে বলে? ইমাম মুহাম্মদ, ইমাম আবু হানিফার ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম মুহাম্মদের ছাত্র ইমাম শাফি। বলেন না আল্লাহু আকবার। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে বেড়াইতে গেছেন ইমাম মুহাম্মদ। উস্তাদরে রাত্রে খাওয়াই টাওয়াইয়া বিছনা করে দিছে, উস্তাদজি ঘুমান। তো ঘুমাইতে দিয়ে গেছে। এখন লক্ষ্য করে দেখে ইমাম মুহাম্মদ খালি কিতাব পড়ে, কিতাব পড়ে। রাত যাইতেছে, রাত যাইতেছে, যাইতে যাইতে তাহাজ্জুদের টাইম হয়ে গেছে, তখনও দেখে উস্তাদজি কিতাব পড়ে। ইমাম শাফি গিয়ে বলতেছে, উস্তাদজি আলা তাস্তারিহু, আপনি কি একটু ঘুমাবেন না? একটু ঘুমাবেন না, বুড়া মানুষ? ইমাম মুহাম্মদ বললেন, কাইফা আস্তারিহু ওয়াকাদ নামাত উয়ুনুল মুসলিমিন তাওয়াক্কুলান আলাইনা, আমি কেমনে ঘুমাই, অথচ মুসলমানরা সব ঘুমাই পড়ছে, আমার উপর ভরসা করে যে আমি কিতাব খুলে মাসআলা বের করব, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা আমি তাদেরকে জানাবো, আমার উপর ভরসা করে ওরা ঘুমাইছে, আমি কেমনে ঘুমাই? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ ওই আল্লামা নূর হুসাইন কাসেমী তাদের উত্তরসূরি, এমন এক বুজুর্গ। সুতরাং আপনারা দোয়া করেন, আল্লাহ পাকের সংবিধানে কোনো অসম্ভব বলতে কিছু নাই। আল্লাহ সব পারে, আল্লাহ সব পারে, তার ক্ষমতা কি অপরিসীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওফ, তো দোয়া করা ছাড়া কিচ্ছু করার নাই, তাই আপনাদের কাছে দোয়া চাইতেছি।